হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ অন্যরকমভাবে আলুর মুচমুচে পকোড়া। তোমরা সবাই একটি লাইক ও সুন্দর একটি কমেন্ট করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আলুর পকোড়ার জন্য এখানে তিনটি মাঝারি মাপের আলু নিয়েছি। এবার আলুগুলোর খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। এভাবে করে দুটো আলুর খোসা ছাড়িয়ে নেব। আলু তিনটি খোসা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটার দিয়ে গ্রেটারের ছোট অংশটি দিয়ে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে বন্ধু হয়ে তারপর কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এভাবে করে বাকি দুটো আলু খুব ভালো করে গ্রেট করে নেব। তিনটি আলু একদম মিহি করে গ্রেট করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার গ্রেট করে রাখা আলুগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। গ্রেট করা আলুগুলো অনেক কয়েকবার জল বদলে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেব তিন টেবিল চামচ আতপ চালের গুঁড়ো আর দিয়ে দেব দেড় টেবিল চামচ বেসন। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো, আর কিছু দেব না। এবার সব কিছু হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। মিশ্রণটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে, তাই এখানে সামান্য একটুখানি জল নিয়ে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে চটকে চটকে হাত দিয়ে মেখে নিচ্ছি। সমস্ত কিছু হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এবার আলুর মিশ্রণটি থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন জাল কিন্তু একদম কম আছে। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে আলুর পকোড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
এবার লো টু মিডিয়াম আছে পকোড়াগুলো উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। পকোড়াগুলো একদম মুচমুচে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা আলু সিদ্ধ না করে এভাবে গ্রেট করে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে করে সবগুলো পকোড়া ভেজে নেব। বন্ধুরা, আলুর মুচমুচে পকোড়া রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।